গুড মর্নিং, SRABANTIR SONGSAR-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে কন্টিনিউভাবে ব্লগগুলো আমি আপলোড করতে পারছি না। আর কিছুদিন পরেই বাড়ি যাব, দেখতে দেখতে কিন্তু পুজো চলেই এলো। আর বাড়ি যাব বলে কিন্তু সমস্ত জিনিস আগের থেকে গুছিয়ে নিতে হচ্ছে। সাথে যেহেতু বাবু আছে, মানে একটা ছোট বাচ্চা, তাই তার খাবার সাথে আরও অনেক কিছু প্রয়োজনীয় জিনিস, সেগুলো সমস্ত কিছু মনে করে গোছাতে গোছাতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে যাচ্ছে। তাই সমস্ত কিছু ভিডিও আমি আপলোডও করতে পারছি না, আর না কোনো কিছু ক্যাপচার করে নিতে পারছি। তাই এই কিছুদিন হচ্ছে ব্লগ তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করা হয়ে উঠছে না, তবে যখনই সময় পাচ্ছি সেটা চেষ্টা করছি শেয়ার করে নেবার। আর রাস্তায় বড়দের কিছু খাবার ভুলে গেলেও কিন্তু কিনে নেওয়া যায়, তবে বাচ্চা যেহেতু সাথে আছে কোনো কিছুই ভোলা যাবে না, তাই সমস্ত কিছু মনে করে আগে ব্যাগে গুছিয়ে নিতে হচ্ছে। তাই আগের থেকে ব্যাগ গোছানো আর সাথে ওর কী কী খাবার নিয়ে যাব সেটাও একটা প্ল্যানিং করা আর সেগুলো রেডি করা, এইসবই চলছে এই 2-3 দিন ধরে। তাই আর বেশি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর সমস্ত কিছু জানো তো ক্যামেরার মধ্যে তুলে ধরা হয়নি। আসলে ভিডিও করতে গেলে কিন্তু কাজে অনেকটাই দেরি হয়, আর সমস্ত কিছু প্রত্যেক দিনের মতো তো কাজ হয়নি যে ভিডিওটা করে রাখবো। যখন কিছু হঠাৎ করে মনে পড়ছে বাবুর জন্য এটা নিতে হবে, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগে ঢুকিয়ে রাখছি, তাই সেগুলো আর সমস্ত কিছু ভিডিও করা হয়নি। নিজেদের জন্য ব্যাগ গোছানো থেকে শুরু করে বাবুর খাবার, বাবুর সমস্ত কিছু ড্রেস, বাকি ওর যা দরকারি জিনিস সমস্ত কিন্তু গুছিয়ে নেওয়া আমার উপরে একাই দায়িত্ব, তাই একটু চাপের মধ্যে ছিলাম। আর তাছাড়াও শুধু যে বাইরে যাব বলে বাইরের জিনিস নয়, ঘরেও যেগুলো থাকবে, মানে আমরা যেহেতু থাকছি না, যেগুলো কিছু কিছু এক্সট্রা রয়ে গেছে যাতে সেগুলো নষ্ট না যায় সেই জন্য সেভাবে সেগুলোকে রেখে যাওয়া, সমস্ত কিছু দায়িত্ব নিয়ে করা, এগুলোর জন্য কিন্তু অনেকটাই চাপ আছে। তাই কিন্তু তোমাদের সাথে এভাবেই আমাকে ব্লগগুলো শেয়ার করে নিতে হচ্ছে। তো চলো এবার আজকের দিনটির মধ্যে আসা যাক, মানে আজকের দিনে যেসব কাজগুলো করেছি বা যেভাবে কাটিয়েছি দিনটা সেটার মধ্যে আসা যাক এবার। তো আজকের দিনটি ছিল বুধবার, আর কিন্তু কালকেই আমরা এবার ফিরবো, মানে কালকে আবার বাড়ি যাব, তাই কিন্তু বাড়ি যাবার আগের দিন বলা যেতে পারে। আর সমস্ত কিছু সেই জন্য আজকে শেষবারের মতো গুছিয়ে নিতে হয়েছে। তার সাথে কী কী বাবুর জন্য খাবার নিয়েছি আর bag packing করেছি সেগুলো কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে তো প্রত্যেক দিনের কাজ আছেই। তো চলো তোমরা দেখতে থাকো।
সকাল সকাল দেখলে সমস্ত কিছু কাজ করে কিন্তু বাবুকে ড্রাই ফ্রুটস খাইয়ে নিয়েছি। আর তারপর যেরকম প্রত্যেক দিনের মতোই ঠাকুরকে ধূপ দিয়ে ড্রেস ছেড়ে রান্নাঘরে কাজে লেগে পড়েছিলাম। আর রান্নাঘরের কাজের মধ্যে সবচেয়ে আগে ঘিটা বানিয়ে নিয়েছিলাম। আসলে যে কদিন সর জমা হয়েছিল সেটাই আবার না বানালে নষ্ট হয়ে যেত, তাই কিন্তু ঘিটা বানিয়ে নিয়েছিলাম। আর সাথে ফ্রিজে যেগুলো ছিল, মানে যতটুকু কিছু টুকিটাকি খাবার বা যেগুলো নষ্ট হবার সেগুলো কিন্তু আগে বের করে নিয়েছিলাম। আর বাইরে যেসব জিনিসগুলো বেশি নষ্ট হবার ভয় থাকে, যেমন ওই ছোলা, বাদাম, এসবগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু আমরা ছিলাম তাই অনেক বেশি করে আনা ছিল, ও একাই থাকলে তো এতটা বেশি কিছু নিয়ে আসে না, সেজন্য সেগুলো নষ্ট হবার ভয়ও থাকে না। তবে আমরা ছিলাম বলে অনেকটাই ছিল, তাই সেগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর জানো, আমি প্রত্যেকটা কাজ গোছাচ্ছি আর ওকে বারবার বলছি এটা এখানে রেখেছি আর ওটা ওখানে রেখেছি, সমস্ত কিছু বলে দিচ্ছি, কিন্তু শুনলেই তো হয়, কোনো কিছুই শোনেনি। আমি জানি আবার সেই বারবার ফোন করে জিজ্ঞাসা করবে কোনটা আমি কোথায় রেখেছি। যাই হোক ছাড়ো, আমি তো বলতে ছাড়িনি, বলে গেছি। এবার জানি না কী করবে পরে। এমনিতে তো একাই সব কিছু সামলে নেয়, হ্যাঁ, কিছুদিন যেহেতু ছিলাম সমস্ত কিছু অভ্যাস একটু চলে গেছিলো, আবার নিজে নিজে ঠিক অভ্যাস হয়ে যাবে, তাই আর বেশি কিছু মাথা ঘামাইনি। তো চলো রান্নাটা তাড়াতাড়ি আজকে চাপিয়ে নিয়েছিলাম, কারণ রান্না করার পর দুপুরবেলাটা যেহেতু আমি সময় পাই, আর যেহেতু ওর বাবাও ঘরে থাকে আর বাবু খাবার খাওয়ার পর একটু মতো ঘুমিয়ে নেয়, তাই কিন্তু দুপুরটাতেই ভেবেছি আজ প্রায় সব কিছুই গুছিয়ে ফেলবো। আর আজকের ওয়েদারটা এতটাই বাজে ছিল, বাবুকেও স্নান করাতে পারিনি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল বাইরে। আর আমিও ভাবলাম সমস্ত কিছু কাজ করি পরে স্নান করব, তাই তার আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে, মানে ওই দুপুরবেলার কথা বলছি, ভাত খাবার পর কিন্তু সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। এরপর চলে গেছিলাম আগে জুতোগুলো রেখে নিতে। আসলে এখন সমস্ত কিছু নিয়ে যাব না, আর এমনিতেও তো আবার আসবো, তাই যেগুলো পরবো না, মানে বাড়িতে এখন দরকার নেই, সেগুলো কিন্তু এখন ভালোভাবে রেখে দিচ্ছি যাতে ধুলো না বসে। তাই যে জুতোগুলো নিয়ে যাব না সেগুলো প্লাস্টিকের মধ্যে ভালোভাবে রেখে দিয়েছি, যাতে যতদিন না আসি কেন ধুলো পড়ে নষ্ট না হয়। আর আজকের মতো শেষবারের মতো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর সোজা চলে যাই রান্নাঘরের ডাস্টবিনটা পরিষ্কার করতে। সাধারণত ওগুলো রাত্রেবেলায় করে থাকি, রাত্রেবেলায় ড্রেস ছাড়ার আগে সব কিছু করে নিয়ে ভালোভাবে কাঁচা ড্রেস পরে ঘুমোতে যাই। তবে যেহেতু আজকে আর সময় হবে না, যতটা কাজ পারছি দুপুরটাতে সামলে নিচ্ছি, তাই কিন্তু দুপুর দুপুরই ডাস্টবিনটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওখানে জড়ো করে সব রেখে দিয়েছিলাম। এবার যখন ও সময় পাবে তখন সেগুলো বাইরে ফেলে দিয়ে আসবে। যদিও জানি কালকের দিনটা কিন্তু পুরোটাই আছি, মানে ওই রাত্রেবেলা ট্রেন আছে, হ্যাঁ, তাই সারাদিন ডাস্টবিনের হয়তো দরকার পড়বে। তবে চেষ্টা করব একটা প্লাস্টিকের মধ্যে রেখে ডাইরেক্ট ফেলে দিয়ে আসতে, কারণ কালকে যদি আবার না ফেলানো হয় তাহলে কিন্তু এক সপ্তাহ এরকমভাবে রুমের মধ্যে থেকে যাবে। তাই আজকেই ডাস্টবিনটা ফাঁকা করে দিয়েছি।
তো চলো, আমার যত কাজ ছিল সেগুলো মোটামুটি করা হয়ে গেছে। এবার ভালোভাবে নিজে স্নান করে ফ্রেশ হয়ে নাইটি ছেড়ে নিয়েছিলাম। যেহেতু সমস্ত কিছু নোংরা কাজগুলো আজকে এই দুপুরবেলাটাতে করেছি, আর বাবু যেহেতু আজকে ঘুমোয়নি, তাই কিন্তু আবার এলাম ড্রেস ছেড়ে ব্যাগটা গুছিয়ে নিতে। কদিন ধরে ভাবছি ভালো করে ব্যাগ গোছাবো, কিন্তু এই সময়ের অভাবে পারিনি। সকাল থেকে এত কাজ থাকে, প্রত্যেক দিনের এই এক্সট্রা কাজের সাথেও কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই থাকে, আর তার সাথে তো বাবু একাই থাকে ঘরে, তাই কিন্তু ভালোভাবে কাজ করতে দেয় না। তাই এই দুপুর সময়টা সব থেকে ভালো ছিল সব কিছু গুছিয়ে রাখার। তো চলো, ব্যাগ প্যাক করা হয়ে গেছে, সাথে বাবুর ওষুধ টষুধ সব কিছু নিয়ে নিয়েছি। তোমাদেরকে পরে অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখাবো যে ব্যাগে কী কী নিয়েছি, মানে ওই বাবুর জন্য যখন আমরা বাইরে যাই বাবুকে নিয়ে তখন কী কী জিনিস সাথে করে নিয়ে যাই, যাতে ওকে বাইরের খাবার না দিতে হয়। আর এদিকে দেখো ড্রাই ফ্রুটসের কটা লাড্ডু বানিয়ে নিয়েছি, যেটা বাবু খেতে বেশ ভালোবাসে। আর সারাদিন এই টুকটাক খাবারগুলো করে ব্যাগের মধ্যে প্যাক করে রেখে দিয়েছিলাম। আর চলো আজকে এইটুকুই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের মতো এখানেই শেষ, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।